হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি মামুনি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার welcome জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর তবে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এই ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার ব্লগ। আমি না গ্যালারি চেক করতে করতে দেখলাম ব্লগ এই ভিডিওগুলো পড়ে রয়েছে। তো এরকম অনেক ভিডিওগুলো আছে যেগুলো আমার পোস্ট করা হয়নি। তো ভাবলাম আজকে ছোট্ট করে একটু শেয়ার করে দিই এই ভিডিওটা। তো তোমরা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটাই দেখো, আশা করি ভালো লাগবে। তো কোথায় যাচ্ছি দেখেছো, রাস্তাঘাট কিন্তু পুরো সুন্দর করে সাজানো। তো আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে ঠাকুর দেখতে। আরে বাবা, তোমরা ভাবছো যে ঠাকুর তো দেখার পাট অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তো এখন কেন আবার ঠাকুর কোথা থেকে আসলো? আসলে এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর। জগদ্ধাত্রী পুজো আমাদের এই ইছাপুরে হয়েছিল, মানে প্রত্যেক বছরই হয় আর কি। তো সেই ভিডিওগুলো ছিল আমার, আর দেওয়া হয়নি, তো সেগুলোই ভাবছি আজকে একটু ছোট্ট করে দিই। আর এই ভিডিওটা দেওয়ার অন্য একটা উদ্দেশ্য আছে, তো সেইটা হচ্ছে একদম লাস্টের দিকে দেখতে পাবে তোমরা। তো সেই মানে যতটুকু আমি ভাবছিলাম তোমাদের কাছে দেবো, তো একদমই ছোট্ট হবে, তাই জন্য এই ঠাকুরের একটু মুখ তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আর কি। তো চলো দেখো, আমাদের এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর খুব সুন্দর দেখতে হয়। আর এমনিতেও জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা কিন্তু সুন্দরই, মানে ভালোই সুন্দর আর কি। তো চলো এবার দেখো এখানে থিম হয়েছিল, থিমগুলো আর বেশি তোমাদের কাছে দেখাবো না, অনেক দিন হয়ে গেছে তো আর এগুলো ভালোও লাগছে না আর কি। তো চলো যতটুকু হয় যতটুকু পারি তোমাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, আশা করি তোমাদের খারাপ লাগবে না আজকের ভিডিওটা, ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে দেখো আমরা প্রসাদ খাচ্ছি। আমাদের ভাগ্যটাই হচ্ছে এইরকম যে যেখানে ধরো কোনো একটা ঠাকুরের অনুষ্ঠানে যাই, তো সেখানে গিয়ে প্রসাদটা ঠিক পেয়েই যাই, এটা আমি খেয়াল করে দেখেছি। তো যাই হোক, প্রসাদ কিন্তু সবার মানে ভাগ্যে থাকে না আর কি। যাই হোক, প্রসাদ পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার থাকে। তো চলো এখানে দেখতে পাচ্ছ আমরা একটু প্রসাদটা খেয়ে নিলাম। এবার তারপর দেখো রাস্তায় লাইটিংটা কত সুন্দর লাগছে দেখতে, তো সেটাও তোমাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি। তো এরপর যাব হচ্ছে গঙ্গার ঘাটে। গঙ্গাটাও খুব সুন্দর। তো গঙ্গার পাড়টা হচ্ছে গরমকালে না খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তো তখন তো এতটা ঠান্ডা পড়েনি, তো অনেকটাই গরম ছিল। আর এই গরমকালে গঙ্গার পাড়ে না সবাই বসে থাকে, বেশ হাওয়া খায়, বেশ ভালোই লাগে দেখতে। তো যাই হোক, চলো গঙ্গার পাড়টাও দেখিয়ে দেবো। আর তারপরে হচ্ছে দেখাবো কি বলো তো, আজকে দুষ্টু কিন্তু এই যে আমরা যে ঘুরতে বেরিয়েছিলাম, তো একটা প্যান্ডেলে গিয়ে দেখি সেখানে একটা প্রতিযোগিতা হচ্ছে। তো দুষ্টু বলল যে আমি নাম দেবো। তো আমি বারণ করেছিলাম যে থাক দিতে হবে না, তুই পারবি না। বলছে না, আমি জোর করেই বললো যে আমি দেবো। তো ঠিক আছে, ও নিজে থেকেই গেল, গিয়ে খেললো। তো খেলার পরে কী ফলাফল হয়েছিল সেটা তোমাদের দেখতেই পারবে। রাতের বেলাতে গঙ্গা দেখতে আমার খুব ভালো লাগে। তার কারণ কেন বলো তো, এই যে দেখো গঙ্গার ওপার থেকে সব আলোগুলো দেখা যাচ্ছে, আর তার যে আলোর যে রিফ্লেকশানটা জলের মধ্যে পড়ছে না, ওটাতে খুব সুন্দর লাগে আমার দেখতে। তো তাই জন্য রাত্রের বেলাতে গঙ্গায় আসলে আমি খালি গঙ্গার দিকে তাকিয়ে থাকি। তো তোমাদের কাছেও শেয়ার করলাম, গঙ্গাতে নৌকা যায়, বেশ ভালোই লাগে দেখতে আর কি। তো আর এখানে কিন্তু যখন এসেছিলাম তখন একজনের ফোন এসেছিলো, অনেক দিন আগের কথা বলছি, সে যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতেই পারবে। তো তাকে আমি বলছি যে বর্ষা, তো ও দেখো তুমি যেদিনকে আমি এখানে বসে কথা বলছিলাম তোমার সাথে, তো কোথায় দাঁড়িয়ে কথা বলছিলাম সেটাও তোমাকে আমি দেখিয়ে দিলাম আর কি গঙ্গার ঘাটটা। তো তুমি দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো নৌকা যাচ্ছে, আর আমরা একটু গঙ্গার জল মাথায় নিয়ে নিলাম, নিয়ে এবার বেরিয়ে যাব কোথায় বলো তো, অন্য একটা মানে প্যান্ডেলে। তো সেখানে গিয়ে দেখো প্রতিযোগিতা হচ্ছে, আর প্রতিযোগিতাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
রবিন চক্রবর্তী আমাদের পরবর্তী প্রতিযোগী।
আচ্ছা রাখ বাবা।
এই তো দুইবারের মধ্যে একবার দাঁড় করাতে পেরেছে, এখনো তিনটে সুযোগ আছে। বলো না, এখনো দুটো সুযোগ আছে। পাঁচবারের মধ্যে তিনবার দাঁড় করাতে হবে। হ্যাঁ, একদম বাইরে পড়ে গেছে, আর একটা চান্স আছে। হলো না। রমেনদা পাঁচবারের মধ্যে তিনবার, হ্যাঁ দুবার হলো, তিনবার, চারবার। ও অনেক সুন্দর চেষ্টা করেছে, একটা জোর হাততালি। চেষ্টা তো করেছে, পারেনি তো কি হয়েছে, চেষ্টা তো করেছে। তোমার নাম, তোমার নাম আগে নাম বলো। অঙ্কুশ মন্ডল পরবর্তী প্রতিযোগী। এই তো একে এক, গুড। এই তো 2-2, জোর হাততালি। 3, এই তো এখনো দুটো চান্স আছে। 4।
জোর হাততালি অর্জুন সর্দারের জন্য। ওই একমাত্র প্রতিযোগী এখনো পর্যন্ত এবং খুদে প্রতিযোগী যে 5-এ 5 দাঁড় করে দিয়েছে। তোমার প্রাইজটা নিয়ে যাও, তোমার প্রাইজটা নিয়ে যাও। ওর জন্য স্পেশাল ডবল প্রাইজ। একটা জোর হাততালি। তোমার নাম? পরবর্তী প্রতিযোগী অর্জুন ঘোষ। চেষ্টা করো। অর্জুন 1-এ 1। আহা, বাউন্ডারির বাইরে চলে গেছে।
পাঁচবার পাঁচবারই করে দিয়েছে।
2-এ 1, 3-এ 2। আরেকটা চান্স আছে।
ভালো হয়েছে? হ্যাঁ, খুশি হয়েছো?
আহা, একটুর জন্য হলো না। পাঁচবারের মধ্যে উনি দুবার দাঁড় করাতে পেরেছেন।
চলো।